নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে পাট শাকের ডাল। পাট শাকের ডাল করছি। পাট শাকের ডাল করতে কি লাগছে দেখো। প্রথমে কড়াইতে একটুখানি সর্ষের তেল দেবো। এটা খুব অল্প তেলেই রান্না, বেশি কিছু লাগে না। দেখো এর মধ্যে একটুখানি এই যে কালো জিরে ফোড়ন দিলাম। এই দেখো কটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দেখো কটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এ দেখো আমি কতটা রসুন থেতো করে রেখেছি, এই রসুনটা এর মধ্যে দেবো। আগে পাট শাকটা ছাড়বো, ছাড় হয়ে গেছে। পাট শাকটা আগে একটু ছেড়ে নিই। দেখো পাট শাকটা একটু ছেড়ে নিলাম। এর মধ্যে একটু নুন দেবো, একটুখানি নুন দেবো, এই যে একটু লাগবে। এই দেখো এক চামচের মতো নুন দিলাম। ডালে নুন, ডালটা সেদ্ধ করা আছে, তাহলে ডালে আর নুন দেবো না, একবারে নুনটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভাজা ভাজা করব। এর মধ্যে রসুনটাও দিয়ে দেবো। এই যে রসুনও দিয়ে দিলাম, রসুনটাও তাহলে এর সাথে ভাজা ভাজা হয়ে যাবে। খুব ভাজবো না, জাস্ট একটু নাড়বো। এবার এর মধ্যে হলুদও দিয়ে দেবো। দেখো এর মধ্যে হলুদও দেবো। এ দেখো এর মধ্যে একটুখানি হলুদ দিলাম।
দিয়ে এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, জাস্ট একটু নরম হবে শাকটা, তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, শাকটা একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কটা কাঁচা লঙ্কা ভেঙে দেবো। আর এই দেখো মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা এবার এর মধ্যে দিয়ে দেবো। শাকটা দেখো একটু ভেজে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। এবার এর মধ্যে এই যে ডালটা ঢেলে দিচ্ছি। এবার দেখো ডালটা ফুটবে, ডালটা একটু ফুটলে পরেই হয়ে যাবে আমার পাট শাকের ডাল। ডালটা ফুটুক, তারপর দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, এই যে বাটি বাটিতে ঢেলেছি ওই কড়াইয়ের থেকে, এই কড়াইটা বার করে দিলাম, দিয়ে এই যে বাটির মধ্যে ঢেলেছি, ঢেলে এই যে একদম রেডি হয়ে গেছে ডাল খাওয়ার জন্য। এবার নামাবো, নামিয়ে তারপরে একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই রেসিপিটা এখানেই শেষ করছি। সরি, তোমাদের কড়াইতে দেখাতে পারিনি, কড়াইটা ঢেলে ফেলেছি, তারপরে হট করে মনে পড়েছে তোমাদের তো দেখানো হয়নি। আমার বর খেয়ে বেরোবে তো, ওই জন্য তাড়াহুড়ো করছি, তাই যে বাটিতে ঢেলেছি, ঢেলে এবার আমার বরকে খেতে দেবো। কিছুই না, খালি ওই কড়াইয়ের থেকে এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এই যে ভালো করে ফুটে গেছে, এবার বন্ধ করে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর কেমন লাগছে জানিও। অনেকেই কমেন্ট করছো ভালো লাগছে, হ্যাঁ সবাই কমেন্ট করলে আরও ভালো লাগবে। এখানেই শেষ করলাম, এটা বন্ধ করে দিলাম, রাখছি বন্ধুরা।